বাড়িতে যদি এরকম গহনার ব্যাগ থাকে ভুল করেও ফেলে দেবে না। ফেলে না দিয়ে একটা সুন্দর জিনিস তোমরা বানিয়ে নিতে পারবে। আর যদি এরকম পুরনো কাপড়ের টুকরো বা নতুন কাপড়ের টুকরো থাকে, অল্প একটু কাপড় দিয়েই এই জিনিসটা অনায়াসে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর জন্য লাগবে এরকম একটা গহনার ব্যাগ, কিছু উলের সুতো আর একটা কাপড়ের টুকরো আর সূচ আর সুতো আর কাঁচি দিয়ে যেহেতু কাটতে হবে তাই কাঁচি, আর কোনো কিছুর প্রয়োজন হবে না। ঘরে থাকা কিছু জিনিস দিয়েই এত সুন্দর একটা জিনিস, মানে এত টাকা বাঁচিয়ে নিতে পারবে নিজেরাই বাড়িতে বসে, তাও আবার অল্প সময়ের মধ্যেই। তো প্রথমেই আমি ব্যাগটার মাপ করে কাপড় কেটে নিচ্ছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমি এইভাবে কেটে নিচ্ছি। একবারে যে পারফেক্ট হতে হবে সেটা কিন্তু নয়, যেমন তেমন করে কাটলেই হবে। শুধু দেখতে হবে মাপটা ঠিক আছে কি না, একটু বড় করেই কাটতে হবে দু সাইডে এবং ওপরের দিকে। তো পুরোটা আমি কেটে নিয়েছি, এদিকে একটু বাড়তি হয়ে গেছে সেজন্য আমি কেটে বাদ দিয়ে দেবো। তো আমার চ্যানেলে অনেক রকমের ভিডিও রয়েছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তো ব্যাগটা আমি সরিয়ে দিলাম। আমার এই কাপড়ের টুকরো দিয়েই এখন কাজ, সেটা হচ্ছে আমি একটা সূচ আর সুতো নিয়ে নিয়েছি। আর সুতো যদি তোমরা রিলের সুতো নাও তাহলে দু ভাঁজ করে নেবে, আর যদি একটু মোটা সুতো হয় তাহলে এক ভাঁজ করে নিলেই হয়ে যাবে। তো আমি এই যে আমি সেলাই করে নিচ্ছি, যেরকম করে কাঁথা সেলাই করে সেম একইভাবে আমি কাঁথা সেলাইয়ের মতো সেলাই করে নিচ্ছি। একটু পরেই তোমাদেরকে জুম করে আমি দেখাবো। আর আমি যেহেতু একবারে সামনের দিকে দেখতে পাচ্ছ কর্নারে সেলাই করছি, তার কারণ হচ্ছে এটা যেই কাপড়টা আমি নিয়েছি সেই কাপড়টা হচ্ছে চুড়িদারের যে প্যান্ট হয়, মানে পায়জামা, ঢোলা পায়জামা, সেই পায়জামার এই কাপড়। সেই জন্য নিচের যে একটা বর্ডার থাকে সেলাই করা, সেই বর্ডারটাকে আমি কাটিনি, সেটাকে রেখে দিয়েছি ওপরের পোর্শন বানানোর জন্য। তাই জন্য আর আমার সেলাই করতে হবে না। তো তাই আমি এরকম করে ফোর দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে কাঁথা সেলাইয়ের ফোর, যেমন তেমন করে সেলাই করলেই হবে। এখন কিন্তু আমি ডিজাইন করছি, একদমই সহজ, যেটা তোমরা ঘরে বসে নিজেরাই বানাতে পারবে। আর এই যে ডিজাইনটা করছি এটা কিন্তু একদমই সোজা, ছোট বাচ্চারাও পারবে। আর ভিডিওটিতে যদি কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্ট ভালো হোক বা মন্দ হোক, সেটা কিন্তু আমাকে, শুধু আমাকে সেটা কিন্তু নয়, যারা ভিডিও করে তাদের ভিডিও করার উৎসাহকে দ্বিগুণ করে দেয়। সেই জন্য ভালো মন্দ যাই হোক একটা কমেন্ট করবে। যদি খারাপ হয় তাহলে খারাপ কমেন্ট করবে যে ভালো হয়নি, এটা এরকম করা উচিত ছিল বা এরকম এই জায়গাটায় ভুল হয়েছে। আর যদি ভালো হয় তাহলেও একটু কমেন্ট করে জানাবে। আর কমেন্ট করলে তবেই কিন্তু আমি দেখতে পাবো যে কে কে আমার ভিডিও দেখেছে। তাছাড়া এত ভিউ হচ্ছে, এত লাইক আসছে, কিন্তু আমি কিন্তু বুঝতে পারছি না যে কে কে ভিডিও দেখছে। একটা কমেন্ট করলে তবেই বোঝা যায় যে কে ভিডিও দেখছে, কোথায় থেকে দেখছে। তো এরকম করে আমি এই যে সেলাই করে নিচ্ছি। পারফেক্ট হতে হবে সেটা কিন্তু নয়, নিজের হাতের কাজ যত খারাপই হোক সেটা নিজের কাছে সব থেকে সেরা। তো আমি 4টে লাইন বুনে নিয়েছি, আর এখানে আমি একটু গ্যাপ রেখে আবার একই রকমভাবে সেলাই করতে থাকবো। তোমরা চাইলে কলম দিয়ে দাগ দিয়ে সোজা করে নিতে পারো। তো এই যে পুরোটা আমি সেলাই করে নিয়েছি, আমি কিন্তু দুটো কালার দিয়েই সেলাই করেছি, তোমাদেরকে আর দেখাইনি। তো এখনই দেখো কতটা সুন্দর লাগছে। তোমাদের কাছে যদি অন্য কালার বা অন্যরকম কাপড় থাকে সেটা দিয়েও তোমরা করতে পারো এই কাজটা। তো তারপরে আমি একটা উলের সুতো নিয়েছি, এই যে এভাবে করে আঙুলের সাহায্যে একটা জিনিস বানাবো, তাই জন্য আঙুলের উপরে পেঁচিয়ে নিচ্ছি। পেঁচিয়ে নিয়ে এবার আমি কেটে নিলাম সুতোটাকে, যেহেতু পেঁচে গেছে। তো তারপরে আমি গিঁট দিয়ে নিচ্ছি। একদমই খুব সহজে আমি তোমাদের জিনিসটা বানিয়ে দেখাবো। তো এই যে কেটে নিয়েছি, এরপরে আমি গিঁট দিয়ে নিলাম। তারপরে আমি আবার এরকম করে গিঁট দিয়ে নেব পেঁচিয়ে পেঁচিয়ে, তাহলে দেখতে সুন্দর লাগবে। এবার আমি কেটে নেব, একদম সমান করে কাটতে হবে। এই যে আমি কেটে নিয়েছি, এরকম করে আমি দু পিস বানিয়ে নিয়েছি। দু পিস বানিয়ে এবার আমি আর একটা সুতো জয়েন্ট করে নিচ্ছি, যেটা আমি প্রথমে ভুল করেছিলাম সুতোটা কেটে দিয়ে। তো তোমরা সুতোটা কিন্তু কাটবে না, তার জন্য আমি এই যে আবার ডবল করে আমাকে খাটুনিটা করতে হলো, সুতোটাকে বেঁধে নিতে হলো। তো তারপরে আমি দুটোতেই সুতো বেঁধে নিচ্ছি। আর তোমরা যখন এটা বানাবে তখন যখন সুতো গিঁট দেবে তখন সুতোটা একটু বড় রাখবে, তাহলে আর কাটতে হবে মানে আবার গাঁথতে হবে না বা বাঁধতে হবে না। তো হয়ে গেছে এই পর্যন্ত। তো এই যে একটা পুরনো কুর্তি ছিল, সেই কুর্তিটাতে দেখলাম যে এরকম সুন্দর সুন্দর ফুল করা, তো সেই ফুলগুলোকে আমি এখন কেটে নিচ্ছি, এটাও কাজে লাগিয়ে দেব। তোমাদের কাছে যদি চুমকি থাকে বা আয়নার যে কাচের টুকরোগুলো ছোটো ছোটো কিনতে পাওয়া যায় সেগুলো থাকে, অনেক সময় জামার মধ্যে কিন্তু লাগানো থাকে, সেগুলো নিয়ে নিলেও হবে। তো আমার একটা জামাতে এরকম লাগানো ছিল, তাই আমি নিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হলো ভালো লাগবে, সেই জন্য আমি এটা কেটে নিয়ে নিচ্ছি। একদম বিনা খরচে আমি এই জিনিসটা বানিয়ে দেখাবো। আর এই যে গহনার যে ব্যাগগুলো, এগুলো কিন্তু বাড়িতে পড়েই থাকে। কোনো একটা অনুষ্ঠান বা কিছুতে যখন পাওয়া হয় তারপরে আর সেগুলো ব্যবহার করা হয় না। সেজন্য আমি ভাবলাম আমার ঘরেও অনেকগুলো জমে আছে, তো কিছু না কিছু তো করা যাক, তাই জন্য আমি এই জিনিসটা বানাচ্ছি। তোমরাও আমার মতো বিনা খরচে আর খুব কম সময়ে এই জিনিসটা বানিয়ে নিতে পারো। তো ফুলগুলোকে একটু সাইজ করে নিচ্ছি, কারণ কাটার সময় আমি সাইজ করে কাটিনি, তো সেই জন্য একটু সাইজ করে নিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে। মোট এখানে আমি 4টে ফুল নিয়েছি, তোমরা চাইলে আরও অনেকগুলো ফুল নিতে পারো। তো আমি 4টে ফুলই নিয়েছি, একদম সিম্পল একটা জিনিস বানাবো সেই জন্য। সিম্পলের মধ্যেও অসাধারণ দেখতে একটা জিনিস তৈরি হবে, তোমরা দেখতেই পাবে। জানি না তোমাদের কাছে কতটা ভালো লাগবে, তবে আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। তো এই যে এবার আমি যে কাপড়ের টুকরোটাতে যে আমি সেলাই করেছিলাম প্রথমে, মানে ডিজাইন করেছিলাম, সেটাকে আমি ভাঁজ করে নিচ্ছি। আর তোমরা চাইলে খোপ খোপ ডিজাইনও করতে পারো, এই মাঝ বরাবর সেলাই করলেই আবার খোপ খোপ হয়ে যাবে। তারপরে কর্নারে আমি সেলাই করে নিচ্ছি। এই যে ভিডিওটা আমি কোথাও কাটছাট করিনি বা স্পিড বাড়িয়ে দেইনি, আমি একদম নর্মাল রেখেছি তোমাদের বোঝার সুবিধার্থে। আর এই জিনিসটা একদমই সহজ, তো তোমরা বুঝেই গেছো, আর বাড়িতে তো বানাতেই পারবে, অসুবিধা নেই। তো দু সাইডেই আমি এই যে সেলাই করে নিচ্ছি। তো দু সাইডে সেলাই করে নিয়েছি। এরপরে আমি সোজা কিন্তু করব না, এবার আসল পর্ব সেটা হচ্ছে এই যে এই ব্যাগটাকে আমি ভেতরে ঢুকিয়ে দিলাম। আর এখন বলি আমি এই ব্যাগটাই বানাচ্ছি, তবে একটু অন্যরকম। অনেকেই দেখি যে এই ব্যাগগুলো এমনি নিয়েই ঘোরাফেরা করে রাস্তা দিয়ে, আমার দেখতে কিন্তু ভালো লাগে না। সেই জন্য তাদের জন্য যে এরকম করেও তোমরা ব্যবহার করতে পারো। আর কোনো রকম ঝামেলা, চেন লাগানোর ঝামেলা, হ্যান্ডেল লাগানোর ঝামেলা, বোনার ঝামেলা বা কিছু দিয়ে যে বানাবে উলের সুতো বা কিছু, এগুলো কিন্তু কোনো রকম কিছু লাগবে না, কোনো খরচাই লাগবে না এই ব্যাগটা বানাতে। আর আমি তো এখানে সিম্পল ডিজাইন বানালাম, তোমরা তো আমার থেকে আরও ভালো ডিজাইন করতে পারবে, তো আরও সুন্দর ডিজাইন করে তোমরা বানাতে পারবে। আর এখানে একটা আমি সিম্পল একটা কাপড় নিয়েছি, সেই জন্য দেখতে পাচ্ছ খারাপ লাগছে না। তোমরা ডিজাইনার কাপড় নেবে, অনেক সময় হয় না খুব সুন্দর সুন্দর শাড়ি থাকে বা খুব সুন্দর সুন্দর চুড়িদার থাকে, সেইগুলো দিয়েই বানাতে পারবে। তো এরকম করে এই যে মুখটা আমি সেলাই করে নিচ্ছি, কোনো রকম ঝামেলা ছাড়াই দেখতে পাচ্ছ কত সুন্দর একটা জিনিস তৈরি হয়ে যাচ্ছে। তো আমি পুরোটা সেলাই করে নেব। আমার ওপাশ কিন্তু সেলাই হয়ে গেছে, এই পাশটা এখন আমি সেলাই করছি। ওই পাশটা মুড়ে মুড়ে সেলাই করেছি আর এই পাশটা এমনি, তার কারণ আগেই বলেছি যে এটা যেহেতু পায়জামার কাপড় সেজন্য এক সাইডে একটু সেলাই করা ছিল, এক্সট্রা করে আর আমাকে সেলাই করতে হয়নি, তাই জন্য মুড়ে মুড়ে সেলাই করতে হচ্ছে না, এমনিই আমি সেলাই করে দিলাম। তো এই যে কোনাটা একটু ভালো করে ভাঁজ করে সেলাই করে দেব। তো পুরোটা কিন্তু এখনও রেডি হয়নি, একটু বাকি আছে। আমি আমার মতো করে সাজালাম ব্যাগটাকে, তোমরা তোমাদের মতো করে ব্যাগটা সাজিয়ে নেবে। শুধু আমি আইডিয়া দিলাম যে এই ফেলে দেওয়া জিনিস দিয়েও খুব সুন্দর একটা ব্যাগ তৈরি করা যায়। তো এই যে টার্সেলগুলো, এগুলো এখন আমি লাগিয়ে দেবো, দুটো একসাথে জয়েন্ট করে নিলাম ছোটো বড় করে। এখন এখানে আমি সেলাই করে দেব। এবার আমি যেই ফুলগুলো কেটে রেখেছিলাম সেই ফুলগুলোও লাগিয়ে নেব।
আমি এখানে চারটে ফুলই লাগাবো, তোমরা তোমাদের মতো করে ডিজাইন করে নেবে। আমি একদম সিম্পলভাবে বানাচ্ছি। পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখে বলো তো যে এটা কি গহনার যে ফেলে দেওয়া ব্যাগ পুরনো সেটা কি লাগছে? একদমই কিন্তু কেউ বুঝতে পারবে না। তোমরা চাইলে হ্যান্ডেলটাতেও কাপড় লাগিয়ে ডিজাইন করে নিতে পারো। তো জানি না তোমাদের কাছে কেমন লাগছে, আমার কাছে দারুণ লাগছে।